মোবাইল ওয়ার্কশপ, যাদের চোখের প্রবলেম আছে খুব সুন্দরভাবে তারা দেখে নিতে পারবে কোন টেম্পারেচারে আমরা পাক রাখবো এই আতস কাচ দিয়ে। আবার চেকিং হচ্ছে কত টেম্পারেচারে রাখা হবে, ফাইনাল চেকিং হয়ে গেছে, হয়ে গেছে। রেডি? ফ্যান বন্ধ করো ছোটোটা। মেশিন ম্যানও রেডি হচ্ছে। মিটারটা নামিয়ে দাও, মিটার নামিয়ে দিল।
আচ্ছা।
হুম হুম সাবধানে।
হুম।
পাক ঢালা হচ্ছে। আগের পাকটা দাঁড়িয়ে ফেলেছিল, ওই জন্য মাল এত বীজ গাঢ় হয়ে গেছে।
পুরো ফুলে গেছে
একটু বেশি হয়ে গেছিল।
না, জল কম দেওয়া হয়েছিল।
দু মিনিট লেট হলেও সমস্যা নেই, কিন্তু পুরো পাক নষ্ট হয়ে গেলেই সমস্যা।
ওদের এখানে জল দিয়ে আসবি।
নাও নাও নাও।